ভাইরে, আপনারা এই বিরল প্রজাতির প্রাণীটিকে চিনতে পারছেন? উনি মানুষের মতো দেখতে হলেও আসলে তিনি কে জানেন? উনি সেই মঙ্গল গ্রহের এলিয়েন, যিনি প্রথম ভাইরাল হয়েছিলেন মেট্রো রেলে খুলে ফেলার ঘটনায়। ঠিক তাই, মেট্রোর ভেতরে শত শত মানুষের সামনে মেয়েটি নিজের পোশাক খুলে ফেলে, আর তাতে সবাই হতবাক। অনেকেই বলেন দেশ এখন অনেকটা আধুনিক হয়েছে, মেয়েরা এখন সাহসী এবং স্বাধীন। কিন্তু ভাইরে, 90% মুসলিমের দেশে এভাবে প্রকাশ্যে খোলা এতটা আধুনিকতা নয়, এটা এক ভয়ঙ্কর মানসিক রোগ। বন্ধুরা, যেহেতু আপনি আমাদের ভিডিওটি দেখছেন, তার মানে আপনি আমাদের পেজের একজন সম্মানিত সদস্য। জানতে পারি আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন? আজ সে খুলেছে, কালকে এই দেখে গুলশানের কোনো পাপা কিপারই খুলবে, পরশুদিন হয়তো বস্তির রানীও সাহস করবে খোলার। এমনকি এই খোলামেলা সংস্কৃতি, যেখানে আমাদের দেশের ছেলেপেলেরা মোবাইলে রাত 12টার পর রাশিয়ান মেয়ে দেখার জন্য ভার্চুয়াল পাসপোর্ট ছাড়াই রাশিয়ায় ঢুকে যায়, সেখানে যদি চোখের সামনে রাশিয়ান আইটেম দেখা যায়, মাথা কি ঠিক থাকবে? বাংলাদেশে সাদা চামড়ার মেয়ে দেখলেই পোলাপান নাটকের সংলাপ মারে। তারপর যখন এই মেয়ে বুক খোলা, হাঁটুর উপরে পোশাক পরে রাস্তায় হাঁটে, তখন তো পোলাপান বলবেই, ডিস্টিংগুইশ আইটেম মামা, ডিস্টিং ডিস্টিং। এই রাশিয়ান আইটেমের নাম মনিকা কবির। জন্ম রাশিয়ার মস্কোতে হলেও বাংলা বলেন সাবলীলভাবে, শাড়িও পরেন, তাই অনেকেই ভাবেন তিনি বাংলাদেশি মেয়ে। কিন্তু না, বাস্তবতা অন্যরকম। এই ভিডিওতে মনিকা নিজেই বলেছিলেন, আমি রাশিয়ার মস্কোতে জন্মেছি, আমার বাবা ভারতীয় এবং মা রাশিয়ান। বাংলা বলতে পারি, শাড়ি পরতে ভালোবাসি, তাই অনেকে ভাবেন আমি বাংলাদেশি। কিন্তু আসলে বাংলাদেশের সঙ্গে আমার কোনো রক্তের সম্পর্ক নেই। তবে ভাষা, সংস্কৃতি এবং মানুষের প্রতি টান থেকে বাংলায় কন্টেন্ট মেক করি। সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করলেন, বিয়ে করলে কোন দেশের ছেলেকে বেছে নিবেন, রাশিয়া, ভারত নাকি বাংলাদেশ? হাসতে হাসতে মনিকা বলেন, বিয়ে তো মনের ব্যাপার, আমার বাবা ভারতীয়, মা রাশিয়ান, তবু আমার সবচেয়ে ভালো লাগে বাংলাদেশের ছেলেদের। এই কথা শুনে তো বাংলাদেশের অর্ধেক পোলাপান প্রশান্ত মহাসাগরে ডুব দিয়েছে মনিকা আমায় বিয়ে করবে আশায়। কিন্তু ভাইরে ভাই, এই সবই তো কৌশল, বাংলাদেশিদের মন জয়ের জন্য সাজানো নাটক। বাংলাদেশের মানুষকে বোকা বানিয়ে ভাইরাল হওয়াই আসল উদ্দেশ্য তার। আমার বন্ধু কেরামত বলে, কয়েকদিন আগেই মোহাম্মদপুরে রাশিয়ান এই আইটেমকে বাদামওয়ালার সঙ্গে নাচতে দেখেছে। রাশিয়াতে বা ইউরোপে এমনটা করলে কেউ তাকাই না, বরং পাগল ভেবে সরাসরি পাগলা গারদে পাঠিয়ে দেয়। কিন্তু ভাইরে, বাংলাদেশে ভাইরাল হতে চাইলে এই দেশটাই সবচেয়ে উপযুক্ত জায়গা, কারণ এখানে রাশিয়ান শুনলেই পোলাপাইনের মাথা বিগড়ে যায়। তাই মনিকা ঠিক যেমনই ভেবেছিল তেমনই করল। বাংলাদেশে এসে 20-25 লাইন বাংলা মুখস্থ করল, তারপর রাস্তায় নেমে পড়ল নানা অদ্ভুত কর্মকাণ্ড দেখাতে। এর পরের ঘটনাটা আপনাদের সবারই জানা। বন্ধুরা, মনিকা কবিরকে নিয়ে আপনার কি মন্তব্য তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। কথা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।